গাইতে থাকে বুলবুল। জিকির করে তসবিহ পড়ে, জিকির করে তসবিহ পড়ে, মধু ভরা জবানে। তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহিনে, তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহিনে। শেষ করতে শুনবে। সারা জীবন ধরে কলম লিখে শেষ হবে না তোমার নামের এত ব্যথা, ও গো দয়াল রাব্বানা। সারা জীবন ধরে কলম লিখে শেষ হবে না তোমার নামের এত ব্যথা, ও গো দয়াল রাব্বানা। শরীফুল বলে মাঝ বাড়ে, শরীফুল বলে মাঝ বাড়ে, দিদার হবে কখনে। তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহিনে, তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহিনে। আল্লাহ তোমার নামের ধ্বনি, আল্লাহ তোমার নামের ধ্বনি চলছে গগন পবনে। তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহিনে, তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহিনে, তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহিনে, তুমি মাওলা তুমি মাবুদ তুমি হৃদয় গহিনে। হ্যালো হ্যালো জি, হ্যালো হ্যালো জি।
বলো না, আইটুনি বলো রিভারটা দিতে এসে বলছে আরো রিভার দিতে, ওরা বললে হয় মিডিল কোনো সাউন্ড চলে। এবার তোমার
তো চলো বিশ্বনবীর শানে একটি নাচ পরিবেশন করছি, তো আপনারা নজর দিয়ে শুনবেন।
মোটামুটি মানে এ সাউন্ড ওপারে সাউন্ডগুলো বন্ধ করে আসি দেখো না,
হ্যালো হ্যালো জি জি, হ্যালো হ্যালো জি জি।
সাউন্ড বাড়ির আওয়াজ আসছে।
সাইয়্যিদুন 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 বাশার, সাইয়্যিদুন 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 বাশার, সাইয়্যিদুন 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 বাশার, সাইয়্যিদুন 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 বাশার।
আমার চ্যানেলে পাম্প আমার চ্যানেলটা দেখো দেখো মোবাইল
ও সাইয়্যিদুন নবী মোর তোমার নাই উপমা, ও সাইয়্যিদুন নবী মোর তোমার নাই উপমা, ও সাইয়্যিদুন নবী মোর তোমার নাই উপমা, ও সাইয়্যিদুন নবী মোর তোমার নাই উপমা।
সব না দিলে আবার
কাবা কই মারহাবা, কাবা কই মারহাবা, এ তো আরো সিঁড়ি আয়না। কাবা কই মারহাবা, এ তো আরো সিঁড়ি আয়না। তোমার নূরে সৃষ্টি হলো, তোমার নূরে সৃষ্টি হলো চাঁদ তারা পূর্ণিমা। কাবা কই মারহাবা, কাবা কই মারহাবা, এ তো আরো সিঁড়ি আয়না। সাইয়্যিদুন নবী মোর। শেষ করতে শুনবে। গাহি গুণগান যার খোদা রহমা গান, গুণগান করে নাও শুধু ইনসা গান। গাহি গুণগান যার খোদা রহমা গান, গুণগান করে নাও শুধু ইনসা গান। মান্নান গুণগান করো পারে বাগান, মান্নান গুণগান করো পারে বাগান, সুরে সুরে গুণগান করো করুণা। সাইয়্যিদিনা সাইয়্যিদিনা নবী সাইয়্যিদিনা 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 নবী সাইয়্যিদিনা। রাসূল আরবির নেই সমতুল, পড়েছে প্রেমেতে যার সৃষ্টির গোগল। রাসূল আরবির নেই সমতুল, পড়েছে প্রেমেতে যার সৃষ্টির গোগল। সৃষ্টি করে খোদা নিজে দিওয়ানা, সৃষ্টি করে খোদা নিজে দিওয়ানা, হব না কেন শুধু আমি দিওয়ানা। সাইয়্যিদিনা সাইয়্যিদিনা নবী সাইয়্যিদিনা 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 নবী সাইয়্যিদিনা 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 নবী সাইয়্যিদিনা।
হ্যালো, মাশাআল্লাহ, খুব সুন্দর গজল দিয়ে শোনালেন রুনা পারভিন। তো এবার আমাদের সামনে গজল পরিবেশন করতে আসছেন মোস্তাকিম সর্দার, খুব ছোট্ট ভাই, ওর মুখ থেকে সেই সুন্দর কালাম আমরা শুনবো। তো বাচ্চারা ভালো লাগছে তো? তো একবার তকবীর হোক, নারায় তাকবীর, নারায় তাকবীর। এত আস্তে এত আস্তে করলে গজল ভালো হবে তো? তাহলে একটু আস্তে করে হোক, নারায় তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো।
দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সবই কার গো, নামাজ ছাড়া যে সবই কার গো। দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সবই কার গো, নামাজ ছাড়া যে সবই কার গো। নামাজ হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবই। নামাজ হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবই। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সবই কার গো, নামাজ ছাড়া যে সবই কার গো, নামাজ ছাড়া যে সবই কার গো। নারে তাকবীর, নারে তাকবীর। এই আওয়াজ তাকবীরের। আচ্ছা যাই হোক, এখন একটা গজল পরিবেশন করে শোনাবো। যে আমি যখন বলবো I love you Madina, তোমরা বলবে I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ট্যাংরাখালি যেতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। মসপুকুরতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I
Love you Madina. ভালোবাসার মেলা জমে ইকোপার শপিং মলে, কেউ ছুটে যায় দীঘা বন ভিক্টোরিয়ার ইকোতে। ভালোবাসার মেলা জমে ইকোপার শপিং মলে, কেউ ছুটে যায় দীঘা বন ভিক্টোরিয়ার হলেতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি আঁকি শুধু Madina. I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ট্যাংরাখালি যেতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. Allahu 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 Allahu. জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহু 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 আল্লাহু। বলো তো আল্লাহ কোথায় থাকে? আল্লাহ আকাশে থাকে। আল্লাহ আকাশে থাকে, আল্লাহ আকাশে থাকে। আল্লাহ মসজিদ, আল্লাহ মসজিদ তাহলে কার ঘর? আল্লাহর ঘর তো। কাবা শরীফ তো আল্লাহর ঘর। তাহলে আল্লাহ কাবা শরীফ মসজিদে না থেকে কেন আকাশে থাকে? তোমাকে যদি বলা হয় যে তোমার সুন্দর ঘর থাকার পরেও তুমি মাঠে থাকো, তখন তুমি কি মাঠে থাকবে? থাকবে না তো, তোমার এই সুন্দর বাড়িতে থাকবে। তাহলে আল্লাহ কোথায় থাকে? কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি বীরের মাঝে তুমি রয়েছো যে, তুমি বীরের মাঝে তুমি রয়েছো যে, মানুষের অন্তরে রয়েছো ভর করে, মানুষের অন্তরে রয়েছো ভর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহু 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 আল্লাহু। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাগানায়, বিনা পাপে ঈসাকে পাঠালে দাঁড়ায়। নমরুদকে মেরেছো এক মশার বাগানায়, বিনা পাপে ঈসাকে পাঠালে দাঁড়ায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জাল্লে জালালুহু। আল্লাহু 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 আল্লাহু। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা দেখো দয়াময়, সাত রাজার ধন মানিক দেখো সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা দেখো দয়াময়, সাত রাজার ধন মানিক দেখো সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানি আল্লাহ শুধু। আল্লাহু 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 আল্লাহু। এখন আপনাদের সম্মুখে আমন্ত্রণীয় শিল্পী এখন গজল পরিবেশন করবে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন।
হ্যালো, তো আমরা কিছুক্ষণ অনুষ্ঠানে বিরতি নিচ্ছি, কারণ এখন এশার জামাত হবে। এশার নামাজের পরে আবার আমরা অনুষ্ঠান শুরু করব ইনশাল্লাহ।